নমস্কার, জয় মা তারা বাঁকুড়া চ্যানেলের তরফ থেকে আমি রূপেন। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাঁকুড়া লোকাতোড়ার পবিত্র ভূমিতে। আজকে বাঁকুড়া লোকাতোড়া মহাশ্মশানের যে ওয়ার্কিং কমিটি, তার একটা বড় মিটিং হয়ে গেল। তো এবার এই দু হাজার পঁচিশের এই যে কালী পুজো, বাঁকুড়া লোকাতোড়া মহাশ্মশান আমরা সবাই জানি বাঁকুড়া ডিস্ট্রিক্টের সর্বপ্রথম কালী পুজো। তো এবারে এই দু হাজার পঁচিশের এই কালী পুজোয় কী রয়েছে, জনসাধারণের জন্য কী ব্যবস্থা রয়েছে বা কী থিম নিয়ে বাঁকুড়া লোকাতোড়া শ্মশান মহাশ্মশান সেজে উঠবে, এই সমস্ত বিভিন্ন তথ্য আমরা জেনে নেবো আমাদের এই ওয়ার্কিং কমিটির আমাদের সবার প্রিয়, আমি নটুদাকে বলবো এই প্রসঙ্গে কিছু বলার জন্য। দাদা দাদা বলুন কিছু।
আমাদের এই দু হাজার পঁচিশ সালের মায়ের যে উৎসব, মায়ের যে পুজো, সেটা আমাদের আজকে একটা মিটিং হলো। আমাদের এটা দুর্গাপূজার অনেক আগে থেকেই আমরা পুজোটা নিয়ে আমাদের যা প্রস্তুতি সেটা আমরা শুরু করেছি। আমরা এবারে পুজোটাতে যেটা মানুষের কাছে দেখাতে চেয়েছি তা হলো যে আমরা প্রতিবারই যে পুজো করছি, আমাদের যে এখানে যেমনভাবে আমাদের লোখাতোড়ার মহা মহাশ্মশান চত্বরটাকে আমরা সাজিয়ে মানুষের কাছে তুলে ধরি, এবারে তার একটু অন্যতম অন্য রকমের একটু বিষয় রয়েছে যে আমরা রাজস্থানী ঘরানার এবারে ওই রাজমহল আমরা একটা এই লোখাতোড়া চত্বরটাতে আমরা বানাচ্ছি। এটা আমরা মানুষকে এই বছরই আমরা প্রথম দেখাবো। এখন বলার সময় আপনিও বললেন যে এটা বাঁকুড়ার একটা বড় পুজো। আমি বলি যে বাঁকুড়াতে সব পুজোর মধ্যে বাঁকুড়া জেলাতে এত বড় উৎসব, এত বড় পুজো এই লোখাতোড়া মায়ের পুজোর মতো আর কিন্তু হয় না। এখানে লক্ষ লক্ষ মানুষের আগমন, এখানে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ আসেন, মাকে দর্শন করেন, আমাদের লোখাতোড়া মহা শ্মশান চত্বর দর্শন করেন। আমাদের মেলা হয়, সে মেলাও সবাই আনন্দ করে বাচ্চাদেরকে নিয়ে এসে। আমরা এবারে চেষ্টা করছি আমরা প্রতিটি বাঁকুড়া শহরের প্রতিটি বাড়িতে মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা আমরা করছি, যাতে মানুষ এটা মনে করতে পারে যে লোকাতোড়ার পুজো মানে হচ্ছে যে বাঁকুড়া শহরের, বাঁকুড়া জেলার, এটা আমাদের সবার উৎসব, সবার পুজো। এবং লোখাতোড়া এই ধরনের একটা সেন্টিমেন্ট আছেই যে লোখাতোড়া মানে সবার। তো আমরা সেই সেন্টিমেন্টটাকে মর্যাদা দেওয়ার জন্যে এবারে বিশেষ করে পরিকল্পনা গ্রহণ করেছি যে আমরা যতটা সম্ভব মানুষের কাছে, মানুষের দরজাতে আমরা পৌঁছতে পৌঁছতে চায়। যার যেরকম ক্ষমতা আছে তা লোকাতোড়াকে দিয়ে সাহায্য করবে, যার বেশি আছে যে বেশি দিতে চায় সে বেশি দেবে, যার নেই সে সে শুধু ভালোবাসা, আশীর্বাদ, শুভেচ্ছা দিলেও লোকাতোড়া আমাদের সুন্দরভাবে চলবে।
এভাবে এগিয়ে।
তাই বাঁকুড়া শহর, বাঁকুড়া জেলার মানুষের কাছে আমাদের এই লোকাতোড়া যে আমাদের কমিটি, এই কমিটির পক্ষ থেকে সবাইকেই আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা আসুন, আপনারা আমাদের এই মায়ের মন্দিরে মাকে দর্শন করুন। আমাদের যে উৎসব, এই উৎসবে আপনারা সামিল হন। আর আমাদের এই প্রতিটি সদস্য, আমাদের সম্পাদক আমাদের অভিজিৎ দে, আমাদের মহেশ মহেশ আছে দীর্ঘদিনের আমাদের লোকাতোড়ার, আমি যেমন একজন স্বেচ্ছাসেবক ওরকম আমরা সবাই আছি। বিশু আছে আমাদের দীর্ঘদিনের ক্যাশিয়ার। এছাড়া এই যে আপনারা আমাদেরকে দেখছেন, এখন আমরা কালী পুজোর পর মানে আমরা ইয়ে করছি যে পঁচিশ তারিখ পর্যন্ত আমরা লোকাতোড়ার সর্বক্ষণের কর্মী হিসেবে আমরা লোকাতোড়া মায়ের মন্দিরেই থাকব। আপনাদের শুভেচ্ছা, আপনাদের ভালোবাসা আমরা চাইছি, আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন। নমস্কার।
ধন্যবাদ। আমি মহেশ দাকে বলবো এই দু হাজার পঁচিশের যে কালী পুজো কিছু বলার জন্য। অবশ্যই অভিজিৎ দাকেও আমি বলবো, অভিজিৎ দা সর্বশেষে বলবে। মহেশ দা, আপনাকে রিকোয়েস্ট করা হচ্ছে কিছু বলার জন্য।
আমি প্রথমেই বাঁকুড়াবাসীকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন লোকাতোড়া মহাশ্মশান উন্নয়ন কমিটির পক্ষ থেকে। আপনারা আসুন লোকাতোড়া মহাশ্মশানে, আমাদের ছদিন ধরে এই উৎসব চলবে, আপনারা এই উৎসবে সামিল হন। এই লোকাতোড়া মহাশ্মশান বাঁকুড়াবাসীর কাছে একটা আবেগ এবং বাঁকুড়া জেলার শুধু নয়, গোটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে অনেকেই আমাদের এই লোকাতোড়া শ্মশানের কালী পূজায় আকৃষ্ট হন এবং আসেন, বাইরের থেকে বিভিন্ন জেলার থেকে আসেন। আমরা চাইবো যে অন্যান্য জেলার থেকে মানুষ বেশি করে আসুন, আমাদের এই উৎসবে সামিল হন এবং আমাদের এই লোকাতোড়া মহাশ্মশান কমিটির আমাদের যে উদ্যোগ, এই উদ্যোগকে সফল করে তুলুন। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ অভিজিৎ দাকে। আমি প্রণব দাকে বলবো দু চার কথা বলার জন্য। প্রণব দা দীর্ঘদিন ধরে জন্মলগ্ন থেকে বলতে গেলে এই লোকাতোড়ার সঙ্গে যুক্ত রয়েছে, তো আমি বলবো দু চার কথা বলার জন্য।
হ্যাঁ, মায়ের কাছে আমরা মোটামুটি প্রায় একুশটা বছর হয়ে গেল, সেই দু হাজার চার সাল থেকে আছি। কম বেশি দায়িত্ব যখনই মায়ের পেয়েছি নিজেকে ভাগ্যবান মনে করেছি। নটুদা সেই দু হাজার চার সাল থেকে আছে। আমরা এই লোখাতোড়া কমিটিকে সেই দিন থেকে আজও পর্যন্ত বাঁকুড়াবাসী কেন, আমাদের পাশাপাশি যে জেলাগুলো আছে সবাই জানে যে লোখাতোড়ার পূজা মানে বাঁকুড়ার নয়, কয়েকটা জেলার মধ্যে অন্যতম সেরা পূজা। এবং সেই আমাদের যে লোখাতোড়ার গ্ল্যামারই বলুন বা মাহাত্ম্যই বলুন, সেটা কিন্তু আজও প্রবহমান এবং আমরা চেষ্টা করছি আগামী দিনে আরও উত্তরোত্তর এই মায়ের আমরা পূজার এই যে প্রোগ্রাম করছি সেটা বাড়াবার চেষ্টা করব। আগামী দিনে মায়ের মন্দির করা আমাদের পরিকল্পনা আছে, সেটারও আমাদের চেষ্টা চলতে চলছে। দেখা যাক, মায়ের ইচ্ছা হলে আমরা সেটা করব।
যাই হোক, লোখাতোড়া ওয়ার্কিং কমিটিকে এবং যে উন্নয়ন কমিটি রয়েছে ভালোভাবে তারা কাজ করে যাক, আমরাও তার সাথে আছি, আমরাও এগিয়ে চলছি সামনের দিকে, যাতে ভালোভাবে আমরা সব কিছু করে উঠতে পারি সাধারণ মানুষের জন্য। জয় মা তারা।
জয় মা তারা।
বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের দু হাজার পঁচিশে কালী পুজোর যে প্রস্তুতি পর্ব আপনারা দেখতে পাচ্ছেন, কাজ শুরু হয়ে গেছে। মায়ের মূর্তিগুলোকে নতুন করে রং করা হচ্ছে এবং এই রঙগুলো প্রত্যেক বছরই করা হয়। আমাদের পাপুদা দীর্ঘদিন ধরে বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের সঙ্গে যুক্ত। মায়ের এই সমস্ত মূর্তিগুলো পাপুদায় খুব নিজ দায়িত্ব করে প্রত্যেকবার রং করে। দেখতে পাচ্ছেন মায়ের এই মাকে নতুনভাবে সাজিয়ে তোলার প্রচেষ্টা চলছে। বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের কালী পুজো বাঁকুড়া জেলার সর্বপ্রথম বা নাম্বার ওয়ান একটা কালী পুজো। সব দিকটা ভালোভাবে গুছিয়ে বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের শ্মশান বাঁকুড়া লোখাতোড়ার আশেপাশ সাজিয়ে তোলা হয়। সাধারণত চন্দননগরের যে আলোকসজ্জা তা দিয়ে সাজিয়ে তোলা হয় বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের চারপাশ। অসংখ্য আলোয় আলোকিত হয়ে যায় বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের এই বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের এই পবিত্র ভূমি। চারিদিক লোকে লোকারণ্য, অসংখ্য ভক্তের সমাগম হয় বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় ইনিশিয়ালি যে কাজ সেটা শুরু হয়ে গেছে, কারণ হাতে আর টাইম নেই, মাত্র কয়েকটা দিন, তারপরে কিন্তু মায়ের পুজো। বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের সমস্ত ভক্তরা এবং যারা এই ওয়ার্কিং কমিটিতে রয়েছে তারা লেগে পড়ে লেগেছে। কয়েকটা দিন না খেয়ে না দিয়ে পড়ে থাকে বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের এই পবিত্র ভূমিতে। এই সমস্তগুলো এদিকে রাখা হয়েছে, এগুলোকে আবার সাজিয়ে ঠিক ঠিক জায়গায় প্লেসমেন্ট করা হবে। বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানে এবারে যেমন রাজস্থানের থিম রয়েছে, তেমনি অন্যদিকে এখানে একটা তারাপীঠের মহাশ্মশান তৈরি করা হবে। এই সমস্ত বিভিন্ন থিম ভালোভাবে সাজিয়ে তোলা হবে। এর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন মাল জিনিসপত্র এসে গেছে, চারিদিকে সেগুলোকে এখন এদিক ওদিক করে রাখা আছে, সেগুলোকে আস্তে আস্তে প্লেসমেন্ট করা হবে, যেটা যেখানে জায়গা সেখানে তুলে ধরা হবে। বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের এভাবেই চলছে কাজ। আমরাও আছি বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের এই মহান কাজে এবং এই কাজটি যদি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, বাঁকুড়া ওয়ার্কিং কমিটি তার সর্বদা চেষ্টা করছে, তার সঙ্গে বাঁকুড়া প্রশাসনও তো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় কাজ চলছে, সব মন্দিরগুলোই কিন্তু এখন কাজ করা হচ্ছে। এভাবেই ধীরে ধীরে বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশান তার পুজোর জন্য সেজে উঠবে এবং অসংখ্য ভক্তের পদধূলি পড়বে বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের এই পুণ্যভূমিতে। আপনারা আসুন, মায়ের দর্শন করুন, মায়ের পুজো দেন, ভালোভাবে দর্শন করুন এবং দেখে যান বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের এইবারের সেরা সেরা জিনিসগুলো কি রয়েছে। জয় মা তারা বাঁকুড়া চ্যানেলের মাধ্যমে আমরা এই পুজোর লাইভ টেলিকাস্ট করব। পাঁচ দিনব্যাপী লাইভ টেলিকাস্ট হবে জয় মা তারা বাঁকুড়া চ্যানেলের মাধ্যমে। পুজো, পুজোর সারাউন্ডিং যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেগুলো সব কিছুই আমরা তুলে ধরবো আমাদের এই চ্যানেল জয় মা তারা বাঁকুড়ার পর্দায়। আপনারা ভালো থাকুন, আপনারা আসুন, মায়ের পুজো দেখুন। জয় মাতা।